সম্পদের অহংকার কইরেন না, কারণ তার সম্পদ সুদ্ধা জমিনের নিচে চলে গেছে। ক্ষমতার অহংকার করা যাবে না, ফেরাউন তার ক্ষমতা নিয়ে লোহিত সাগরে পানি খেয়ে মরেছে। সৌন্দর্যের অহংকার করবেন না, কারণ সৌন্দর্য নিয়ে কত মানুষ আল্লাহর গজবে পরিণত হয়েছে, কত মানুষ বান্দরে পরিণত হয়েছে। বনি ইসরাইলের সত্তর হাজার ইহুদিকে আল্লাহ একদিনে বানর বানিয়েছে। সব ক্ষমতা কার কাছে? খবরদার, নামাজ ছাইরেন না, নামাজ ছাইরেন না। কারণ আমরা যখন এই দুনিয়া ছেড়ে চলে যাব, হাসরের মাঠে আমরা আল্লাহর সামনে দাঁড়াবো, এ ব্যাপারে কি কোনো সন্দেহ আছে নাকি? হাসরের মাঠে আমরা যখন দাঁড়াবো, সবার আগে আল্লাহ নামাজের কথা আমাদেরকে জিজ্ঞেস করবেন। সর্বপ্রথম আল্লাহ নামাজের হিসাব চাইবেন। আল্লাহ জিজ্ঞেস করবেন, হে বান্দা, তুমি যতদিন দুনিয়াতে ছিলে তুমি কি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছো কিনা? আপনার নামাজের হিসাবে গন্ডগোল থাকলে ফেরেশতারা ডান্ডা বেরি লাগাবে, শিকল পড়াবে। কত কত হাত লম্বা শিকল শুনেন। আল্লাহ বলেছেন সুম্মা ফি সিলসিলাতিন যারু সুম্মা ফি সিলসিলাতিন, আল্লাহ বলেছেন সাবউনা যিরাআন ফাসলুকু, সত্তর গজ লম্বা শিকল দিয়ে বেঁধে এরপরে টেনে হিঁচড়ে জাহান্নামে নেওয়া হবে। জাহান্নামের আগুন কি আপনারা সহ্য করতে পারবেন নাকি? নামাজ ছাড়ার আগে একটু রান্না করে যাইয়েন, অথবা কোথাও আগুন লাগাইয়েন, আগুন জ্বালায়া একটু নিজের হাতখানা আঙ্গুলে নিজের হাতখানা আগুনে দিবেন, বিশ সেকেন্ড একটু রাখার চেষ্টা করবেন, পারবেন না। এই আগুনের চাইতে জাহান্নামের আগুন আরো উনসত্তর ভাগ বেশি দহন শক্তি সম্পন্ন। কারণ নবীজি বলেছেন দুনিয়ার আগুন হলো জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ। এই সত্তর ভাগের এক ভাগ এই স্বাভাবিক আগুন, এখানে যদি আপনাকে ফেলা হয় এক দুই মিনিটও আপনি বাঁচতে পারবেন না, চলে পুড়ে শেষ। এর চাইতে আরো উনসত্তর ভাগ বেশি দহন শক্তি সম্পন্ন জাহান্নামের সেই কঠিন আগুনে পুড়তে হবে যদি নামাজ ছেড়ে দেন। ওই আগুন থেকে বাঁচার জন্য দুনিয়াতে আমাদের নামাজি হওয়ার দরকার আছে না নাই? শুনেন শুনেন, বেনামাজিদেরকে রব্বুল আলামিন কিয়ামতের দিন কেমন শাস্তির সম্মুখীন করবেন। নামাজ ছাড়ার আগে কথাগুলো ভালো করে শোনেন। কিয়ামতের দিন হাসরের মাঠে যখন সব মানুষ আল্লাহর সামনে উপস্থিত হবে, আল্লাহ তাআলা উপস্থিত সমবেত সবাইকে বলবেন, তোমরা আমাকে সাজদা দাও। দুনিয়ায় যারা আজান হলে মসজিদে গিয়ে রবকে সাজদা দিত, সঙ্গে সঙ্গে তারা মাথা নত করে আল্লাহকে সাজদা দিবে। কিন্তু দুনিয়ায় যারা বেনামাজি ছিল তারা পিঠ নোয়াতে পারবে না, কাঠের মতো শক্ত হয়ে যাবে, চেষ্টা করলেও তারা সাজদা দিতে পারবে না। কথাগুলো আমার নয়, রব্বুল আলামিন কোরআনুল কারীমের আটষট্টি নম্বর সূরা সূরাতুল কলমের বিয়াল্লিশ নম্বর আয়াতে বলছেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন। সেদিন কঠিন সময় যখন মানুষকে সাজদা দিতে বলা হবে, বেনামাজিরা তখন সাজদা দিতে পারবে না। যখন তারা সাজদা দিতে পারবে না, আল্লাহ বলছেন খাশিয়াতান আবসারুহুম, তাদের চক্ষুটা অবনমিত হয়ে যাবে। ওয়া তারহাকুহুম যিল্লা, জিল্লতিতে বেজ্জতিতে তারা পড়ে যাবে। তারা তাদের পিঠ নোয়াতে পারবে না, পিঠ কাঠের মতো শক্ত হয়ে যাবে। এর কারণ সম্পর্কে আল্লাহ বলছেন ওয়াকাদ কানু ইউদআউনা ইলাস সুজুদি ওয়া হুম সালিমুন।
এর কারণ হলো দুনিয়াতে তারা যতদিন ছিল ততদিন তারা বেনামাজি ছিল। এই বেনামাজিগুলো আল্লাহকে কিয়ামতের দিন সাজদা দিতে পারবে না। এই বেইজ্জতি থেকে আমাদেরকে বাঁচার জন্য আমাদেরকে বাঁচার জন্য দুনিয়াতে নামাজি হওয়ার দরকার আছে না নাই? খবরদার, নামাজ ছাড়বেন না, নামাজ ছাড়বেন না, কারণ জাহান্নামের আগুন আপনি সহ্য করতে পারবেন না। কি করে নামাজ ছেড়ে দেন, কবরে কখন যাবেন সেটাও তো আপনি জানেন না। হঠাৎ করে আপনার মৌত হয়ে যেতে পারে, মৌতের কোনো গ্যারান্টি নাই। কাপড়ের গ্যারান্টি আছে, জুতার ওয়ারেন্টি গ্যারান্টি আছে, কিন্তু মৌতের কোনো ওয়ারেন্টিও নাই, গ্যারান্টিও নাই। এটা হঠাৎ চলে আসে, পারমিশন নিয়ে আসে না। ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। এই মৃত্যুর সময় আসলে বিলম্ব করা হবে না, সঙ্গে সঙ্গে দেহ থেকে প্রাণ পাখি উড়াল দিয়ে দিবে। দুনিয়া ছেড়ে আপনাকে চলে যেতে হবে। আপনি টাকা ইনকামের জন্য, ক্ষমতার জন্য, আপনি আপনার পড়ালেখার জন্য, দায়িত্বের জন্য নামাজ আদায় করেন না, কিন্তু দেখা যাবে আপনি মারা যাওয়ার পরে আপনার দায়িত্ব, আপনার টাকা পয়সা, সন্তান সন্ততি, ঘর বাড়ি কোনো কিছু কাজে লাগবে? শুধু কাজে লাগবে আপনার আমল। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। ধন সম্পদ, সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না। একটু ভাবুন, উপলব্ধি করুন, এত টাকা খরচ করে মাহফিলের আয়োজন করলে নিজের জীবন নিয়ে আজকে চিন্তা করুন। এই যে আমি সহ আমরা সবাই এখানে বসলাম, আমরা বাড়িতে ফিরতে পারবো এর কি কোনো নিশ্চয়তা আছে নাকি? আমি হাসিবুর রহমান বাসা থেকে বের হয়েছি, বাসায় আমার লাশ যেতে পারে, আমি বাসায় নাও যেতে পারি, আপনিও বাসা থেকে এসেছে, বাসায় আর আপনি নাও যেতে পারেন, আপনার লাশ ঢুকতে পারে। কি বলেন, এরকম হতে পারে কি পারে না? ভাবুন তো একবার, একটু উপলব্ধি করুন, একটু চিন্তা করুন, মন দিয়ে শুনুন। এখানে যদি এই মুহূর্তে আপনার মৌত হয়, এই মুহূর্তে এখানে আপনার আমার মৌত হওয়া স্বাভাবিক ব্যাপার না অস্বাভাবিক ব্যাপার? খুব স্বাভাবিক ব্যাপার। এখানে যদি আপনার মৌত হয়ে যায়, ভাবুন তো কেমন হবে। আপনার নিথর দেহ এখানে পড়ে থাকবে, আপনার দেহটাকে আস্তে আস্তে করে বাড়ির দিকে নিয়ে রওনা হবে। বাড়িতে আপনার এই মরদেহ গেলে আর কিন্তু আপনার দামি খাটে আপনাকে শোয়ানো হবে না, সঙ্গে সঙ্গে আপনাকে মাটিতে শুইয়ে রাখা হবে। আপনার এই মরদেহ দেখে আপনার পরিবার পরিজন সবাই কান্নাকাটি আরম্ভ করবে, হাউমাউ করে চিৎকার করে কান্নাকাটি শুরু হবে। কিন্তু এই হাউমাউ করে চিৎকার চেঁচামেচি করে কান্নাকাটি বেশিক্ষণ কিন্তু থাকবে না। অল্প কিছুক্ষণ কান্নাকাটির পরে সবাই মিটিং এ বসে যাবে। মিটিং এ বসবে, বসে সিদ্ধান্ত নিবে লাশ বেশিক্ষণ রাখা যাবে না, মাগরিবের পরে মারা গিয়েছেন, বলবে যত তাড়াতাড়ি সম্ভব রাত দশটার ভিতরে জানাজা দিয়ে দাও।
সিদ্ধান্ত হয়ে যাবে এমন, কিছু লোক চলে যাও বাঁশ কাটতে বাঁশ ঝাড়ে, কিছু লোক চলে যাবে মসজিদ থেকে খাটিয়ে আনতে, কিছু লোক চলে যাবে কাফনের কাপড় সংগ্রহ করতে, আর কিছু মানুষ চলে যাবে কবর খনন করতে, কিছু মানুষ আবার চুলা খোঁড়া আরম্ভ করবে চুলায় পানি গরম করার জন্য। চতুর্দিকে একটা আয়োজন শুরু হবে। এটা হলো আপনার জীবনের শেষ বিদায়ের আয়োজন। এরকম একটা আয়োজন আমার জন্য, আমাদের সবার জন্য আছে না নাই? ভাবুন তো কেমন হবে। বেশিক্ষণ লাশ রাখা হবে না। আপনার পরিবার পরিজন বন্ধু বান্ধব এসে আপনাকে দেখবে আর আফসোস করবে, কিন্তু আপনাকে আর তারা দুনিয়ার জীবনে ফিরিয়ে আনতে পারবে? কিছুক্ষণের মধ্যে পানি গরম হয়ে যাবে। যে বাড়িটা এত সুন্দর করে বানালেন, দুই কোটি তিন কোটি চার কোটি টাকা দিয়ে বাড়ি বানালেন, ওই বাড়ি থেকে এবার সারা জীবনের জন্য আপনার দেহটাকে এবার বের করা হবে। বের করে গোসল দেওয়ার জায়গায় নেওয়া হবে। গোসল দেওয়ার জায়গায় নিয়ে সেখানে এবার খুব সাধারণ সাবান দিয়ে গোসল দেওয়া হবে। আপনি ধনী মানুষ, দামি দামি ব্র্যান্ডের শাওয়ার জেল, দামি দামি ব্র্যান্ডের সোপ দিয়ে, দামি দামি ব্র্যান্ডের সাবান দিয়ে আপনি গোসল করেছেন, এবার আপনাকে গোসল দেওয়া হবে খুব নর্মাল সাবান দিয়ে। গোসল যখন কমপ্লিট হয়ে যাবে, এত দামি দামি ব্র্যান্ডের কাপড় চোপড় শরীর থেকে খুলে ফেলা হবে, সাদা কাফন দিয়ে পেঁচায় ফেলা হবে। সাদা কাফন দিয়ে পেঁচিয়ে এরপরে মসজিদ থেকে আনা খাটিয়ার মধ্যে ল্যাপ নাই, তোষক নাই, ম্যাট্রেস নাই, কিছুই নাই। ওই খাটিয়ার উপরে আপনার নিথর দেহটা ফেলে রাখা হবে। কিছুক্ষণের জন্য আপনার মাথার দিক থেকে কাফনের কাপড় খুলে দেওয়া হবে, যাতে করে পরিচিত জনরা শেষবারের জন্য দেখে নেয়। শেষবারের মতো দেখা কমপ্লিট হয়ে গেলে এত টাকা দিয়ে বানানো বাড়ি, এই বাড়ি থেকে এবার সবাই আপনাকে চিরদিনের জন্য বিদায় দিয়ে দিবে। কোনোদিন আর এই বাড়িতে আপনার দেহ ঢুকবে না, আপনাকে ওই বাড়ি থেকে বের করে দেওয়া হবে। এবার খাটিয়া নিয়ে জানাজার মাঠে যাওয়ার পরে আর তো মাত্র কিছুক্ষণ, জানাজা দেওয়ার পরে কবরটাও প্রস্তুত, কবরে যাওয়া হবে। সারা জীবন আপনি পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি বিছানায় ঘুমিয়েছেন, এবার কবরে গিয়ে দেখা যাবে খুব অল্প ন্যারো সাড়ে তিন হাত কবর খনন করা হয়েছে, সেখানে আপনাকে শুইয়ে দেওয়া হবে। কোনো বিছানা নাই, টাইলস নাই, কিচ্ছু নাই। আরে ওই কবর পোকামাকড়, কীট পতঙ্গ, ধুলাবালু যুক্ত, কাদামাটি যুক্ত জায়গা, সেখানে আপনার লাশটা শুইয়ে দিয়ে এরপরে বাঁশ, বাঁশের ছাউনি দিয়ে আস্তে আস্তে করে মাটি চাপা দেওয়া হবে। যে ছেলে মেয়ের জন্য নামাজ আদায় করেন নাই, যে চাকরির জন্য, টাকা ইনকামের জন্য, ক্ষমতার জন্য এত কিছু করলে, আজ আপনার বাড়ি বাড়ির জায়গায়, ছেলে মেয়ে ছেলে মেয়ের জায়গায়, যে বিবিকে যে স্ত্রীকে এত ভালোবাসতেন বিবি বিবির জায়গায়, কেউ আজকে আপনার সাথে, আরো জোরে বলেন, কেউ আপনার সাথে।
সারা জীবন নামাজ ছেড়ে দিলে যে কবরে রাখা হয়েছে, মানুষ কবরে রেখে আসা মাত্রই এই কবর খুব ভালো জায়গা নয়। খবরদার খবরদার খবরদার, বেনামাজি হয়ে কবরে যাইয়েন না। কবর কিন্তু ভালো আচরণ করবে না। এই মাটির উপরে আপনি আজকে দম্ভ ভরে চলাফেরা করেন, মাটিতে পা ফেলে ফেলে হাঁটেন, এই মাটিতে একদিন চলে যাবেন। যখন আমরা লাশ নামায়া দেই তখন আমরা বলি মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটা অর্থ কি? এটা অর্থ হলো মিনহা খালাকনাকুম, এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, ওয়া ফিহা নুঈদুকুম, এই মাটিতে আজকে আবার তোমাকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। মাটিতে আপনি বহু দম্ভ ভরে চলাফেরা করেছেন, খবরদার বেনামাজি হয়ে কবরে যাইয়েন না, নতুবা মানুষ যখন কবর দিয়ে উঠে যাবে, কবরের দুই পাশের মাটি এমন একটা চাপ মারবে, এক পাশের পাঁজরে গিয়ে অন্য পাশের পাঁজরে এভাবে ঢুকে যাবে। কবরটাকে জাহান্নামের গর্তে পরিণত করে দেওয়া হবে। হাদিসে এসেছে কবরের মধ্যে সাপ দেওয়া হবে, সাপ কামড়াতে থাকবে, কবরের মধ্যে জাহান্নামের আগুন জ্বালিয়ে দেওয়া হবে। জাহান্নামের আগুনে কিন্তু আপনি পুড়তে পারবেন না, ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবেন না, বরদাস্ত করতে পারবেন না। কবরের সেই ভয়াবহ আযাব থেকে বাঁচার জন্য কবরে যাওয়ার আগে পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার দরকার আছে না নাই? এজন্য আজান হলে নামাজে যান। ফজরের নামাজটাই তো আপনি আল্লাহর গোলামি দিয়া শুরু করতে পারেন না। কিছুক্ষণ আগেই বলেছিলাম আমাদেরকে সৃষ্টি করা হয়েছে কার গোলামির জন্য? আরো জোরে বলেন। যুবকদের কি হয়েছে, কথা বেরোয় না? কার গোলামির জন্য? আজান হলো ফজরের আজান। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সবচাইতে কঠিন নামাজটা হলো ফজরের নামাজ, কারণ শীতের দিনে ওই টাইমে ঠান্ডা লাগে বেশি, গরমের দিনে ওই টাইমে ঘুম লাগে বেশি। ওই সময়টা হলো পরীক্ষার সময়। তখন মুয়াজ্জিন সাহেব মসজিদে বলেন, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চাইতে নামাজ উত্তম। আর শয়তান আপনাকে কানের কাছে এসে বলে, নামাজের চাইতে ঘুম উত্তম, তুই ঘুমা। তখন যদি আপনি ঘুমায়া থাকেন, চুপ থাকবেন না, সবাই বলেন নামাজে না গিয়ে যদি শয়তানের কথা মতো ঘুমায়া থাকেন, বলেন তো গোলামি হলো আল্লাহর না শয়তানের? প্রতিটা দিন ফজরের নামাজ ছাইরা দিয়া আপনি মানুষের সুরত দইরা শয়তানের গোলাম হয়ে বসবাস করছেন, আপনার নিজের বিবেক কি আপনাকে বাধা দেয় না? এভাবে পাঁচ ওয়াক্তের নামাজ চলে যায়, আমাদের কোনো আফসোস নাই। সবচেয়ে দুঃখ লাগে এদের জন্য যারা পাঁচ ওয়াক্তের নামাজ ছাইরা দিয়া আফসোস করে না। কিন্তু এই দুনিয়াতে আমরা বহু মানুষ দেখেছি, যদি তাকবীরে উলা ছুটে যায় সারাটা দিন শুধু আফসোস করে। তাকবীরে উলা বুঝেন তো?
এক লোক নামাজে আসে না, তার আফসোসই লাগে না, আর আরেক লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু কোনো কারণে তাকবীরে উলা ছুটে গিয়েছে, আফসোস করে। দুই মানুষ কি একরকম? দুইজন তো একরকম নয়। পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ার পরেও যাদের অনুশোচনা আসে না, এই মানুষগুলোর কলিজার মধ্যে একেবারে শয়তানের প্রতারণার জাল বিস্তার করে ফেলেছে। এই লোকটা শয়তানের এমন মুরিদ হয়েছে, শয়তান তাকে তার অন্যতম খলিফা বানিয়ে ফেলেছে। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়লেও তার আফসোস লাগে না। অথচ এই নামাজের হিসাব সর্বপ্রথম কিয়ামতে নিবেন কে? ফজর যায় ঘুমে আপনার, জোহর যায় অফিসে আদালতে কাজে কর্মে, আসরের নামাজ যায় ঘুমায়া কিংবা আড্ডা দিতে দিতে মাগরিব যায় তামাশা করতে করতে, এশার নামাজ চলে যায় বন্ধু বান্ধবদের সাথে থাকতে থাকতে। যুবকরা মনে মনে ভাবছে, হুজুর আমরা বুড়া হই, এরপরে নামাজ আদায় করব, বুড়া হবে এটা কে তোমাকে বলেছে? এতে আসার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল। যুবক ভাইদেরকে বলছি, ছাত্র ভাইদেরকে বলছি, মসজিদে নামাজের সামনের কাতার তোমরা ফিল আপ করে দিবা। কারণ হলো যৌবন বয়সে ইবাদত এর দাম কম না বেশি? এই যে একজন যুবক যখন আল্লাহকে সাজদা দেয়, আল্লাহ এত খুশি হন। এই জন্য যুবকের যৌবন বয়সের ইবাদতের আল্লাহ আল্লাহ তাআলা যৌবন বয়সের ইবাদতের পুরস্কার স্পেশালি দিবেন। বিখ্যাত হাদিসের তিনটি গ্রন্থ বুখারী, মুসলিম, তিরমিজি, এই তিন গ্রন্থে হাদিস বর্ণিত হয়েছে। নবীজি বলেছেন, কিয়ামতের দিন সাত শ্রেণীর মানুষকে রব্বুল আলামিন আরশের ছায়ার নিচে জায়গা দিবেন। এর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, ওই যুবকেরা, যে সকলে যুবকেরা যৌবনকাল আল্লাহর ইবাদত করে করে সাজদা দিয়ে দিয়ে কাটিয়ে দিয়েছে। তাহলে যুবক ভাইয়েরা, আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গার দরকার আছে না নাই? আজান হলে মসজিদে নাকি মসজিদের বাইরে? তোমরা তো নামাজ পড়ো না, নামাজের জন্য বললে তোমরা কি বলো ছাত্ররা, যুবকরা? কয় প্যান্ট ঠিক নাই, লুঙ্গি ঠিক নাই, যেটা ঠিক নাই এটা পড়ছো কেন? নাপাক থাকো কেন তুমি? কি আশ্চর্য কথা, মানুষ নাপাক থাককে কেমনে আমার তো বুঝে আসে না। কিছুক্ষণ আগেই বলেছি, আমাদের কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি কিচ্ছু নাই। নাপাক অবস্থায় মরে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? নাপাক অবস্থায় মরে যাওয়ার সম্ভাবনা আছে। এই যে আপনি নাপাক থাকলেন, নাপাক অবস্থায় যদি মরে যান, আমরা জানি নাপাক যে ব্যক্তি থাকে তার সঙ্গে ফেরেশতা থাকে না, তার সঙ্গে থাকে কে? তো শয়তানের বন্ধু হইতে কে আপনাকে বলেছে? আর আজকে যুবকরা যৌবন কেন হারাচ্ছে তার অন্যতম একটা কারণ হলো, আজকের চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন, যারা সব সময় নাপাক থাকে, পেশাব থেকে যারা পবিত্র হয় না, পেশাবের ওই পানির ফুটাগুলো যখন, পেশাবের ফুটাগুলো যখন লুঙ্গি কিংবা প্যান্ট পায়জামার সাথে লেগে যায়, ওটার সাথে যখন গুপ্তাঙ্গ বারবার লেগে যায়, মানুষ তার যৌবন, এটার কারণে মানুষের যৌবন ক্ষয় হয়ে যায়, লয় হয়ে যায়। কারণ পেশাব ওইটা হলো অপবিত্র জিনিস। ইসলামের প্রত্যেকটি বিধান বানার মধ্যে কল্যাণ আছে। এই জন্য বলা হয়েছে পেশাব করে আপনি পানি দিয়ে পবিত্রতা অর্জন করবেন, কারণ আল্লাহ পবিত্র, তিনি পবিত্রতাকে ভালোবাসেন। পেশাব করে যারা পবিত্র হয় না, কবরে এদের জন্য স্পেশাল আযাব রেখেছেন কে? কি আর বলতাম, হয়তো এখানেও আছে অনেকে সারাদিন পেশাব করে পানি নেয় নাই, এখন মাহফিলে ঠিকই আসছে, এরকমও আছে। পবিত্র থাকেন, মানুষের কোনো গ্যারান্টি নাই তো ভাই, যে কোনো সময় মানুষ দুনিয়া থেকে চলে যাবে, নাপাক থাকবেন না। আজান হলে আগে নামাজ, পরে হলো কাজ, আগে নামাজ পরে হলো কি? আমরা নামাজকে বলি কাজ আছে, কিন্তু কাজকে বলি না আমার নামাজ আছে। আগে নামাজ, এরপরে দুনিয়ার সব। নবীজি যখন দুনিয়া থেকে চলে যাচ্ছেন তখনও বলে গিয়েছেন as-সালাত as-সালাত, উম্মত নামাজ ছাড়িস না তোরা, নামাজ ছাড়িস না, কারণ নামাজ ছাড়া জান্নাতের গন্ধ পাওয়া যাবে। আরে ভাই, যে ঈমান আপনাকে আপনার বাড়ি থেকে বের করে মসজিদে আনতে পারে না, এ দুর্বল ঈমান কি করে আপনাকে জান্নাতে উঠাবে? আপনার ঈমান তো আপনার নামাজই পড়াইতে পারে না, আপনার ঈমান আপনাকে সাজদা দেওয়াইতে পারে না। আল্লাহ বলেছেন পাঁচ ওয়াক্তের নামাজি হবে যারা, জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হবে তারা। সুবহানাল্লাহ পড়তে মন চায় না? আমরা সবাই জান্নাত চাই কি চাই না? জাহান্নাম থেকে বাঁচতে চাই কি চাই না? এই যে এশার আজান হলো, এখন আমরা নামাজ আদায় করব নাকি নামাজ আদায় না কইরা ঘুমাবো? চিন্তা করেন তো ভাই, আপনি এশার নামাজ কাজা কইরা কেমনে ঘুমাইলেন? আপনি একটু নিজের বিবেককে প্রশ্ন করেন, আমাকে জবাব দিয়েন না। আপনি ঘুমাইলেন কেমনে? ওই অবস্থায় তো আপনার মউত হয়ে যেতে পারে। আচ্ছা, রাতের বেলা বাড়িতে ঘুমন্ত অবস্থায় মরে গেছে, এরকম কিছু মৌতের খবর আপনারা শুনেন না? এরকম মৌতের খবর শোনা যায় তো। এরকম মৌতের খবর শোনো, প্রতিটা মৌত তো আমাদের জন্য এক একটা শিক্ষা। আপনি কি শিক্ষা নিলেন আমাকে বলেন? নামাজ, জিহাদের ময়দানেও আগে নামাজ, নামাজ ছাড়া বাঁচার কোনো উপায় নাই। এজন্য ইসলামের পাঁচটি যে স্তম্ভ আছে, সেই পাঁচটি স্তম্ভের মধ্যে ইমানের পরে কিসের স্থান? নামাজের স্থান। ইমানের পরেই নামাজ, ইমানের পরেই নামাজ। as-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের খুঁটা। কি শুধু জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্টেই মুসলমান এটা লেখা থাকুক চাই, নাকি আল্লাহর খাতায় থাকুক এটা চাই? আল্লাহর খাতায় থাকুক এটা চাইলে আজান হইলে কি করতে হবে? এশার নামাজ আজান হচ্ছে তো, নামাজে থাকবেন তো? যতদিন পর্যন্ত আগে মসজিদ ফিলাপ হবে না, ততদিন পর্যন্ত দিন কায়েম হবে না, ততদিন পর্যন্ত গোটা পৃথিবীর নেতৃত্ব মুসলমানরা পাবে না, পাবে না, পাবে না। অমুসলিমরা বেজায় খুশিতে, বেজায় খুশিতে তারা আছে। কেন? তারা আমাদের মসজিদের দিকে আগে নজর দিয়েছে, দেখো ওদের মসজিদ পাঁচ ওয়াক্ত ফিলাপ হয় কিনা। এখনো ফিলাপ হয় নাই, ঠিক আছে, এখনো ইসলামের বিজয় আসে নাই। কারণ মসজিদ থেকেই ইসলামের গণজোয়ার হয়েছে। আপনারা বলবেন কিভাবে? নবীজি মদিনায় যাওয়ার পরে সর্বপ্রথম কি বানাইছেন? কি বানাইছেন? মসজিদ। মসজিদ, মসজিদমুখী সমাজ তিনি প্রতিষ্ঠা করেছেন। আমাদের মসজিদগুলো কান্না করছে, হাহাকার করছে। কোটি টাকার মসজিদ বানিয়েছি আমরা, কিন্তু ওই মসজিদের ভেতরে মুসল্লি আজ নাই। যুবকরা মসজিদে আসে না। যুবক ভাইয়েরা, কখন মসজিদে আসবেন আপনি? আপনার সময় তো চলে যাচ্ছে। কিছু চাচারা দাড়ি লম্বা হয়ে গেছে, আপনি নামাজে আসেন না। বাবা, কবরের তো কাছাকাছি চলে এসেছেন। মানুষের যখন চুল দাড়ি সাদা হয় তখন মানুষ অটোমেটিক বুঝে যায় আমার জীবনের শেষ প্রান্তে আমি এসে উপনীত। কেন বাবা নামাজে আসেন না? যারা স্কুলে পড়ো, কলেজে পড়ো, জোহরের আজান হয়েছে, নামাজটা পড়ে সাথে সাথে আবার চলে আসো ক্লাসে। ভাই, নামাজ ছেড়ে দিও না, নামাজ ছাড়া মুক্তি পাওয়া যাবে।
নামাজ মুমিনের সফলতার প্রধান শর্ত। নামাজ হলো সফলতার কি প্রধান শর্ত। নামাজ ছাড়া সফল হওয়া যাবে না। সালাত is the key of success. নামাজ সফলতার চাবি। সালাত is the key of paradise. নামাজ জান্নাতেরও দরজা খুলতে হলে চাবি লাগে। জান্নাতের চাবির নাম হলো নামাজ। নামাজ নাই তো জান্নাতে ঢোকার চাবি আপনার কাছে। জান্নাতে যেতে চাই তো সবাই, তো জান্নাতে যেতে চান কিন্তু নামাজ পড়তে চান না, এ কেমন চাওয়া আপনার? আজ থেকে আমরা কখনো আর নামাজ ছাড়বো না, জাহান্নামের আগুনে পুড়বো না, কবরের শাস্তি থেকে আমরা বাঁচতে চাই, জান্নাতে যেতে চাই। এজন্য পাঁচ ওয়াক্তের নামাজ কোনোদিন আমরা কাজা করব না। আল্লাহর সাথে কি এই ওয়াদাটা করা যায়? কারা কারা রাজি আছেন দেখে হাত তুলুন তো। সবাইকে নামাজি বানায় দেন। প্যান্ডেলে ফিল আপ থাকে ওয়াজের সময়, আর ওই প্যান্ডেলে যখন নামাজ হয় দুই কাতারও হয় না। কথাগুলো বাস্তব না অবাস্তব? যারা মাহফিলের আয়োজন করে, আয়োজক কমিটি গায়, এরা নিজেরাই ফজরের নামাজ পড়ে না। ওয়াজ মাহফিলের সভাপতি থাকে, সেও নামাজ পড়ে না। এত ওয়াজ দিয়ে কি হবে যদি আমাদের নামাজ ঠিক না হয়? ওয়াজেরও দরকার আছে, আমলেরও দরকার। এজন্য সবাইকে অনুরোধ করব, আব্বা জানেরা, চাচা জানেরা, ভাই জানেরা, আল্লাহর ওয়াস্তে নামাজ ছাড়বেন না। নামাজ ছাড়া শান্তি নাই, মুক্তি নাই, নাজাত নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচিয়ে পাঁচ ওয়াক্তের নামাজি বানিয়ে দেন। আরো জোরে বলেন আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।